তো আপনাদের মাঝে আজকে যে বিষয়টা তুলে ধরবো সেটা হলো, যদি ধৈর্য থাকে তাহলে কিন্তু সব কিছুই অর্জন করা সম্ভব হয়। যেমন আমার দেখেন, আমি 26 দিনে আমার ইউটিউবের সাবস্ক্রাইবার সংখ্যা হলো 1700 প্লাস। তো এটা আমি কীভাবে করলাম? এই 26 দিনে আমি দিন রাত পরিশ্রম করেছি ইউটিউবের মধ্যে, শুধু সাবস্ক্রাইবার অর্জন করা এবং ভিডিওতে ভিউজ আনানোর জন্য। আপনারা হয়তো কী করতেন ভাই, দু একদিন ভিডিও ছাড়ার পরে আর ভিডিও আপলোড করতেন না। তো আমি কিন্তু এরকম করিনি, আমি নিয়মিত লাগাতার ভিডিও আপলোড করছি, লাগাতার ভিডিও আপলোড করছি, কারণ আমাকে ইউটিউব থেকে সাকসেস অর্জন করতে হবে সেই কারণে। কিন্তু আপনারা এই কিছু করেন না, একদিন দুদিন ভিডিও আপলোড করার পরে যখন দেখেন যে ভিডিওতে ভিউ নেই তখন আর ভিডিও আপলোড করেন না, মানে ধৈর্য হারা হয়ে যান। তো আমি আপনাদেরকে বলবো এসব আপনি করবেন না, লং টাইম ভিডিও আপলোড করুন। একটা ভিডিও চলে গেলে আর লাগে না, আপনাদের টার্গেট থাকবে একটা ভিডিও হিট করা। আমি যেমন আমার 26 দিনের মধ্যে দুইটা ভিডিওতে আমি হিট করতে পারছি, সেই দুইটা ভিডিওতে আমার সাবস্ক্রাইবার এসেছে একটাতে 350, একটা 250, প্রায় 500 প্লাস দুইটা ভিডিওতে সাবস্ক্রাইবার এসেছে। আর এগুলো ভিডিওতে মনে করো এভরিথিং যেভাবে সাবস্ক্রাইবার আনতে হয় সেভাবে আনেছি। তো আপনারা যদি এরকম করে কাজ করেন তাহলে দেখবেন যে আপনাদেরও একদিন সাকসেস অর্জন করতে পারবেন এইরকম করে। তো ভাই ধীরে ধীরে কিন্তু উপরে উঠতে হয়, ভাই ধীরে ধীরে উপরে উঠতে হয়। প্রথম অবস্থায় আপনি যখন 100 সাবস্ক্রাইবার অর্জন করবেন, দেখবেন যে 100 সাবস্ক্রাইবার অর্জন করতে আপনার সময় লাগবে মিনিমাম হলো 2 মাসের মতো 100 সাবস্ক্রাইবার অর্জন করতে। এবং আবারও দেখবেন 100 সাবস্ক্রাইবার কিছুদিন পরে একদিনে 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আবার আপনি একটা সময় ভাববেন যে ভাই 1000 সাবস্ক্রাইবার কবে পূর্ণ হবে। তো ওই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর আপনি বুঝতে পারবেন না যে আপনার কখন 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। মানে সাবস্ক্রাইবারটা এরকম, আপনি একটা টার্গেট নেবেন, যখন ওটাতে যাবেন দেখবেন যে সেই টার্গেটটা দ্বিগুণ আকারে মানে চলে আসবে। মানে এরকম করেই কিন্তু আমরা সবাই এগোই বা এগোতে হয়। তো ধৈর্য ধরে থাকুন, নিয়ম মানে কাজ করুন, প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করুন ইউটিউবে, দেখবেন যে আপনি একদিন সাকসেস অর্জন করতে পারবেন। ইউটিউবে সাবস্ক্রাইব অর্জন করা একটাই তালিকা, শুধু ধৈর্য ধরে কাজ করা। আপনি ধৈর্য ধরে কাজ করুন, দেখবেন ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন। ভাই ইউটিউব থেকে ইনকাম করা কিন্তু বড় কোনো কাজ না। ভাই আপনি ভিডিও আপলোড করতে পারেন, ভিডিও তৈরি করতে পারেন, আবার আপনার হাতে একটা ছোট্ট ফোন আছে, ব্যাস এনাফ, আপনি ইনকাম করতে পারবেন। শুধু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ইউটিউব থেকে ইনকাম করা এটাই মাত্র একমাত্র প্রধান উপায়। আর ইউটিউবে অনেকেই আছে যারা মনে করো যে সাবস্ক্রাইবার গেইন করতে ভয় পায়, যে ভাই ইউটিউবে সাবস্ক্রাইবার অর্জন হয় না, মানে সাবস্ক্রাইবার হয় না, ভিউ হয় না। তো ভাই আপনি যদি ভালো কন্টেন্ট আপলোড করতে পারেন তাহলে আপনার ভিউ হবে না কেন বলেন? আপনি ভালো কন্টেন্ট আপলোড করবেন, আপনার 100% ভিউ হবে। ভিউ আপনাকে ইউটিউব নিজে দেবে। ভাই আপনি ভালো কন্টেন্ট আপলোড করুন।
তাহলে দেখবেন আপনি সাকসেস হবেন, আপনার সাথে যারা আছে তারাকেও আপনি সাকসেস করতে পারবেন। আর ভাই, এই যুগে লেখাপড়ার পাশাপাশি আপনাকে কিন্তু আপনার মানে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার সাথে সম্পর্ক রাখতে হবে। আপনাকে গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে হবে, কন্টেন্ট তৈরি করা শিখতে হবে, মানে বিভিন্ন স্কিল আপনার কাছে থাকতে হবে। তাহলে আপনি লেখাপড়ার পাশাপাশি আপনার এসব যদি আপনি আপডেট করতে পারেন, মানে উন্নত করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি মানে আপনাকে সাকসেস থেকে কেউ সরাতে পারবে না। আপনি 100% সাকসেস, বড় হয়ে গিয়ে সাকসেস হয়ে যাবেন, সাকসেস হয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো, তো লেখাপড়ার পাশাপাশি এইসব জগতে চলে আসেন। তা মনে করতো আপনি যে সাকসেস হন এই বিষয়টা আপনাকে ধরা যাবে না যে আপনাকে সাকসেস হতেই হবে। আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করতেই থাকেন, কন্টেন্ট আপলোড করতে থাকেন, দেখবেন হুট করে একটা ভিডিও 1 মিলিয়নে যে হিট করবে। দেখবেন ওখান থেকে আপনার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, ওখান থেকে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে, ওখান থেকে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মানে শুধু ধৈর্য থাকার প্রয়োজন সবাইকে, ধৈর্য ধরে কাজ করুন। আমি এটাই বলবো, সবসময় ধৈর্য ধরে কাজ করুন, দেখবেন যে আপনি সাকসেস অর্জন করবেন। সবার মাঝে, আমাদের মাঝে আপনিও একদিন চলে আসবেন। তো মন থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আমাদের মাঝে চলে আসুক, সবাই এগিয়ে যাক, সবারই উন্নতি হোক, তো এটাই কামনা করি সবার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।